স্বাগতম জানাচ্ছি টেলি কৃষি প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে আমাদের আজকের একটি নতুন পর্বে। প্রিয় দর্শক, আমরা এসেছিলাম মেহেরপুর জেলার মুজিবনগর থানার আসাদুল মিয়ার গাড়লের খামারে। আসাদুল মিয়ার গাড়লের খামার আজকে একটি রোল মডেল, বাংলাদেশে একটি বিশাল একটি ইনস্টিটিউশন হিসাবে এটা সুপরিচিত, যে এখানে প্রায় এখন বর্তমানে দুইশোর উপরে গাড়ল রয়েছে। তিনি এই গাড়লগুলো প্রায় দীর্ঘদিন ধরে লালন পালন করে আসছে। এখন আমরা আজকে তার কাছ থেকে জানতে চাইবো যে তার এই garol khamar নিয়ে তার ঘাত প্রতিঘাত এবং তার স্বপ্ন এবং তার বর্তমান জীবনে garol khamar করে কেমন আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আসেন আমরা খামারের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রেখেছে।
আচ্ছা, আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো যে বর্তমানে যে তোমার যে এই গাড়লের খামার, এই গাড়লের খামারে এখন তোমার গাড়ল কতটি আছে?
এখানে দুইশো আর বাচ্চা টাচ্চা দিয়ে কিছু বেশি আছে, দুইশো বড় আছে মা গাড়ল এবং মেড়া আছে কিছু।
তুমি তো এই গাড়লের খামার দীর্ঘদিন করতেছো,
হ্যাঁ, গাড়লের খামার আমি আজ থেকে তেরো বছর হচ্ছে, আমার ভাই অনেক দীর্ঘ যাবত আগে থেকে করছে।
তুমি সরাসরি আজকে তেরো বছর এখানে রয়েছো।
হ্যাঁ, আমি সরাসরি তেরো বছর এখানে আছি। আমি এর আগে গাড়ির জগতে ছিলাম, এখন এই গাড়লের জগতে এসেছি।
আচ্ছা, এই যে গাড়ল, এই গাড়ল নিয়ে তোমার কিছু ঘাত প্রতিঘাতের কথা শুনবো, যে তুমি কি কি সমস্যা কখনো কি কি সমস্যায় পড়েছো এবং সেই সমস্যাগুলো তুমি কিভাবে আস্তে আস্তে এটাকে উতরিয়েছো এবং এখন তোমার বর্তমান কি অবস্থা সেটা সম্পর্কে জানবো।
এখন আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ, এখন আমার অবস্থা আল্লাহ ভালোই রেখেছে। গাড়লে থেকে অনেক বাচ্চা টাচ্চা বেচা কিনা করে এবং কিছু মাও বেচা কিনা করি, কিছু মেড়াও বেচা কিনা করি। আল্লাহর রহমতে সচরাচর এখন সচল হয়ে আমি এই গাড়ল থেকে অনেক কিছু আল্লাহ আমাকে দিয়েছে। এই গাড়ল থেকে একটা আমি গাড়ি নিয়েছি এবং আরেকটা ট্র্যাক্টরও আছে আমাদের। আর এর আগে আমরা যে জমি টমি ছিল আমরা আবাদ করতাম না, কিন্তু জমিতে এখনো আমরা আবাদ করিনি। কিন্তু এই গাড়লে থেকে আল্লাহর রহমতে এখানে আমার চারটা লোক থাকে, ওই একটা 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 আমার চারটা লোক আছে গাড়লের পিছনে, চারটা লোক থাকে।
আচ্ছা, এই যে খামারটা এখন দেখতে পাচ্ছি, এই খামারে কখনো কোনো বড় কোনো সমস্যা হয়নি?
এই খামারে বড় কোনো সমস্যা আল্লাহর রহমতে হয়নি, আশা করি আর হবেও না। কারণ আমি ট্রিটমেন্টের ডোজগুলো সম্পূর্ণ ক্লিয়ার ভাবে করে রাখি, কারণ অন্য অন্যজন ক্লিয়ার করে না, কি ট্রিটমেন্টের ডোজ ক্লিয়ার করে না। আর আমি যে গাড়লগুলো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি সব বাছাই করে রেখে দিয়েছি, কারণ এখান থেকে বাচ্চা খুব ভালো ভালো বাচ্চা দেয়। এটা চার মাসের, ওটা তিন মাসের বাচ্চা। দেখেন বাচ্চার ক্রোধ কত সুন্দর, এবং তারপরে গোসলটা যদি ভালো করে করায় আরো বাচ্চা একদম সুন্দর লাগে।
আচ্ছা, তাহলে এই যে গাড়ল যে তোমার যে তুমি যে ট্রিটমেন্টের কথা বললে যে নিয়মিত ট্রিটমেন্ট তুমি করো, এই ট্রিটমেন্ট করার কারণে এটা তুমি কি ফলাফল পাচ্ছ? মানে ভালো ট্রিটমেন্ট করে রাখলে, বা অনেকে আছে যে ট্রিটমেন্ট করে না, খামারে এমনি গাড়ল অন অ্যান্ড অ্যাভারেজ রাখলো, সেটা স্বাভাবিকভাবে গাড়ল থাকছে, তুমি কি এমন চিকিৎসা দিচ্ছ যে গাড়লগুলো বা চিকিৎসা দেওয়ার উপকারিতা কি?
মামা এখানে ট্রিটমেন্টের উপযোগী হচ্ছে আমি যদি কিমড়ির ডোজ এবং কলিজা কিমড়ি, এই উকুননাশক, ঘা পস্টার যে ইন্ডাকশনটা আছে, তিনটাকে আমি সকল সময় আমি ডোজটাকে ক্লিয়ার করে রাখি আল্লাহর রহমতে, আমার গাড়লের ক্ষয়ক্ষতি হয় না এই কারণে। আর আর ট্রিটমেন্টের ডোজটা দেখা যাচ্ছে কিছু সময় তিন মাসে লাগে, কিছু সময় আড়াই মাসে, কিছু সময় দেড় মাসেও লাগে, কিছু সময় চার মাসেও লাগে। সেই ক্ষেত্রে এগুলা বোঝার ব্যাপার আছে। অনেক খামারে আছে, অনেক খামারে আছে আমার কাছ থেকে এই তথ্যগুলা নেয় মামা। বাইরে আপনাদের যে ভিডিও দেখে অনেক খামারি আছে আমার কাছে তথ্য নেয়, আমি তথ্য দিই, কোনো খামারি বলতে পারবে না আসাদুল ভাই তথ্য দেয় না। আমি অনেক খামারিদের তথ্য দিয়েছি।
তো এই যে আমি যেটা বললাম যে garol khamar যদি তুমি ভালো ট্রিটমেন্ট দাও তাহলে এর ফলাফলটা কি, মানে তুমি কি লাভ পাচ্ছ এখান থেকে?
এখানে গাড়লটা যদি আমি পরিচর্যাটা ভালোভাবে করি, ট্রিটমেন্টটা ভালো করে রাখি, তার সুস্থ সবল থাকবে এবং ভালো থাকবে, বাচ্চা দেবে ভালো এবং ক্ষয়ক্ষতি হবে না, মারা যাবে না। অনেক অনেক খামারির আছে মারা যায়, আমার আল্লাহর রহমতে খামারে কোনো ক্ষয়ক্ষতি হয় না। আমি অনেক মা গাড়লও বেচেছি এবং মেড়াও আমি এখানে থেকে সেল দিচ্ছি, আবার কিছু ইন্ডিয়ার থেকেও কালেকশন করে সেল দিচ্ছি, আবার বাচ্চাও আমি সেল দিয়েছি। বাচ্চা আমার ফলে নেই, যা বাচ্চা ছিল বিক্রি হয়ে গেছে, এখন দশ পনেরো বিশটা মতো আছে বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পারলাম। আমি এবার যে জিনিসটা তোমার কাছ থেকে জানতে চাইবো যে garol khamar নিয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, বা এটা নিয়ে তোমার স্বপ্ন কি এবং তোমার বর্তমান অবস্থা কেমন আছে?
আমি garol khamar থেকে অনেক কিছু আল্লাহর রহমতে করার আমার একটা স্বপ্ন আছে। দেখা যাচ্ছে আমার মেন স্বপ্ন হচ্ছে গাড়ির, গাড়ির জগতে আমি গাড়িকে পছন্দ করি ছোট থেকেই, আর আমি গাড়ির জগতে ছিলাম আর কি। ট্রাক আছে আমার, ট্র্যাক্টর আছে, আল্লাহর রহমতে এই গাড়লের থেকে ট্রাক নিয়েছি। তো আমার আরো দুইটা ভাই আছে, আমরা তিন ভাই কিন্তু এই গাড়লের জগতে সরাসরি থাকি, গাড়ি ঘোড়া ড্রাইভাররা চালাই। তো আমরা গাড়লের জগতে থাকতে চাই, আর গাড়লের জগতে থেকে অনেক কিছু আল্লাহ আমাদের দিয়েছে, আমাদের সব কিছুই দিয়েছে, শখ সব কিছু পূরণ করতে পারি। মোটর সাইকেল থেকে আরম্ভ করে আমাদের চারটা মোটর সাইকেল বাসায়, আমরা যে কোনো ইতে চলাফেরা আমরা এই গাড়ল থেকেই করি আল্লাহর রহমতে। আর garol khamar আমার বয়সে আল্লাহ যদি না করে, আমার ইচ্ছা আমি যতকাল বেঁচে থাকবো ততকাল এই garol khamar আমি ছাড়বো না, যতকাল বেঁচে।
কিন্তু কিন্তু অনেকে যে বলে যে garol khamar লস হয় বা অনেক সমস্যা হয়, অনেকে বলে।
মামা আজকে থেকে আমি তেরো বছর এই জগতে আসি, আর আমার ভাই কিছু নাহলে পঁয়তাল্লিশ বছরের কাছাকাছি হবে, সর্বপ্রথম খামারি আমার ভাই এই গ্রামে।
সবাই বলে খামারি প্রথম প্রথম, কিন্তু এলাকায় না আসলে সে ভাই বলতে পারবে না যে প্রথম খামারি কে। আমার ভাই সর্বপ্রথম খামার দিয়েছিল, আর সে আমার ভাইয়ের দেখে আমি এখন এই চাষ পরিচর্যায় লেগেছি। তো আমি খুব সফল, আল্লাহর রহমতে। আল্লাহ আমাকে এর থেকে আর বেশি কি দেবে, আমাকে যা দেয় আল্লাহ দুই হাত ভরে আমার দেয়, কিন্তু আমি সেভাবে চলতে পারলেই হবে। আমি যদি মনে করি আমি ছয় মাস গাড়ল বেচবো না, আমার এক হাজার গাড়ল এখানে জায়গা হবে না। ছয় মাস যদি আমি এক সিজনের বাচ্চা না বেচি, কারণ বাচ্চা আমার ভরপুর হয়ে যাবে। আরো বাচ্চা আমি যদি যেখানে থেকে অন্য অন্য জায়গা থেকে নিয়ে, যেগুলো ইন্ডিয়ার থেকে নিয়ে এসে সেল দিই, এখানে থেকে আর বেচবো না, তাহলে আমার এখানে বোঝাই হয়ে যাবে। কারণ এখানে আমার আড়াইশো মালে থেকে এই আড়াইশো মালের যদি এই বাচ্চাগুলো আমি যদি এক সিজন রাখি, যদি আপনি একটা করে দেন তাও আড়াইশোটা এক সিজনে, এই আড়াইশোটা, এই আড়াইশোটা পাঁচশোটা, এই পাঁচশোটা যদি মা গাড়ল থাকে, আপনি পাঁচশোটা আপনি অলরেডি পনেরো হাজার কুড়ি হাজার এবং মেড়াগোলা তিরিশ হাজার পঁয়ত্রিশ পঁচিশ হিসাব করেন কয় টাকা আসে। আমি সেই ক্ষেত্রে তাও তো বেচে এখানে বাচ্চার খরচ খরচা, আমার যে লোকজনগুলো আছে নিজস্ব, তাদের একটা খরচ খরচা, খাওয়া দাওয়া খরচ, সব ইতের থেকে আমার হয়। আমি ঘরে থেকে কোনো দু টাকা দিই না, সব ইতের থেকে আল্লাহ আমাকে দেয়।